আগামীকাল সকাল 6টা কোপা আমেরিকা সেমিফাইনালে আর্জেন্টিনা মাঠে নামবে কানাডার বিপক্ষে। আর্জেন্টিনা বনাম কানাডা ম্যাচটি সরাসরি যেভাবে দেখতে পারবেন টিভি চ্যানেল, মোবাইল ফোন ও ওয়েবসাইটের মাধ্যমে। TV channel T Sports, TyC Sports Argentina, Fubo TV Canada, Sony 10 1, Fox Sports, ESPN ও বেইন স্পোর্টস 1 এবং 2 এ টিভি চ্যানেলগুলোতে ম্যাচটি দেখতে পারবেন এবং কোনো সাবস্ক্রিপশনের ঝামেলা ছাড়াই, অর্থাৎ ফ্রিভাবে যেভাবে মোবাইল অ্যাপসের মাধ্যমে ম্যাচটি দেখা যাবে তার একটি শর্ট লিস্ট দেওয়া হলো। মোবাইল অ্যাপস, এ সকল অ্যাপসে ম্যাচটি খুব সহজে দেখতে পারবেন। বন্ধুরা, এ সকল অ্যাপস প্লে স্টোরে পাবেন না। অ্যাপসগুলো গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করলে খুব সহজে পেয়ে যাবেন। ওয়েবসাইট, পিসি, ল্যাপটপ, মোবাইল ও যে কোনো ডিভাইস থেকে যেভাবে ম্যাচটি দেখবেন, গুগলে গিয়ে সার্চ করবেন tsportstv.com, বেইন ম্যাচ ও ইয়াল্লা শট লিখে সার্চ করলে ম্যাচটি সহজে দেখতে পারবেন। এবং ম্যাচটি শুরু হওয়ার পরে ফেসবুকে গিয়ে সার্চ করবেন আর্জেন্টিনা বনাম কানাডা ম্যাচ লিখে, তাহলেও ম্যাচটি দেখতে পারবেন। এবং সর্বশেষ ম্যাচটি যদি কোনো কিছুতেই দেখতে না পারেন তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট করলে আমরা আপনাকে খেলাটি দেখতে সাহায্য করব। বন্ধুরা, আর্জেন্টিনা বনাম কানাডা কোয়ার্টার ফাইনাল ম্যাচটি কোন দল জয়ী হতে পারে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং ফলাফল কি হবে, কে কত গোলের ব্যবধানে জিতবে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।